নমস্কার বন্ধুরা, আমি doctor RIPAN SARKAR। প্রত্যেক দিনের মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি কোনো রোগ নিয়ে কথা বলবো না। আপনারা সকলেই জানেন যে আমি বিভিন্ন রোগ এবং সেই রোগের জন্য হোমিওপ্যাথিতে কী ওষুধ খাবেন বিস্তারিত ভিডিওতে আলোচনা করে থাকি এবং অনেক ভিডিও আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা কেন করাবেন এবং এই হোমিওপ্যাথিক ওষুধ কেন খাবেন। দেখুন, এই হোমিওপ্যাথিক চিকিৎসা যদি আপনি করান তাহলে কি হবে, অল্প মূল্যে, অর্থাৎ আপনার বেশি পয়সা খরচা হবে না, অথচ আপনি ভালো ট্রিটমেন্ট পাবেন। এক নম্বর চলে গেল। আবার অনেকেই আছেন দেখবেন যে হোমিওপ্যাথিক ওষুধ খেতে চায়, কারণ অ্যালোপ্যাথিক ওষুধ কিন্তু খুবই সাইড এফেক্ট আছে, আর হোমিওপ্যাথিতে কোনো রকমের সাইড এফেক্ট নেই। দুই নম্বর গেল। তিন নম্বরে আরও বেনিফিট পাবেন যে এই হোমিওপ্যাথিক ওষুধ খেতে কোনো রকমের আপনার কষ্ট হবে না, যেটি অন্য অন্য প্যাথিতে এই ওষুধ খাওয়া খুবই কিন্তু কষ্টদায়ক। অনেকেই সেই গন্ধ সহ্য করতে পারে না এবং অ্যালোপ্যাথিক ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ বলুন, সেগুলো অনেকেই কিন্তু সহ্য করতে পারে না, খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করে দেয় বা সেগুলো খেলে তার শারীরিক দুর্বলতা চলে আসে, মাথা ঝিমঝিম করে, বিভিন্ন রকমের একটা সাইড এফেক্ট দেখা যায়। কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ এত সুন্দর ওষুধ যে একদিনের বাচ্চার থেকে শুরু করে আশি বছরের বুড়ো পর্যন্ত কিন্তু এই ওষুধটি খেতে পারে, খেতে কোনো ধরনের কষ্ট হয় না এবং বাচ্চারা তো খুবই পছন্দ করে থাকে, কারণ গ্লোবিলসে অর্থাৎ মিষ্টি ওষুধ বাচ্চারা কিন্তু এই ওষুধগুলো খুবই খেতে পছন্দ করে। এবং শুধু যে বাচ্চারাই পছন্দ করে সেটা কিন্তু না, মহিলারাও কিন্তু এই ওষুধগুলো খেলে তাদের কোনো ধরনের সমস্যা হয় না। পুরুষরাও অনেকেই সেই অ্যালোপ্যাথিক ট্যাবলেট গলা দিয়ে নামে না, সেই কারণে এই হোমিওপ্যাথিক চিকিৎসা অনেকেই করিয়ে থাকেন। এটার একটি কিন্তু দুর্দান্ত বেনিফিট। ওষুধ খেলে ওষুধ খেতে কোনো রকমের কষ্ট হয় না, ঠিক আছে। দেখুন, আমি বলে দিলাম যে তাহলে কিন্তু এক নম্বর খরচা কম, ভালো চিকিৎসা এবং ওষুধ খেতে কোনো কষ্ট নেই। হ্যাঁ, আর আরেকটি বিষয় আপনারা জেনে রাখুন, এই যে হোমিওপ্যাথিক চিকিৎসাতে কি হয়, যে আপনার যে কোনো রোগ হোক সেটা কিন্তু গোড়ার থেকে নির্মূল হয়ে যায়, সেটা কিন্তু অন্য অন্য প্যাথিতে হয় না। আপনি যদি একটি মানে রোগের জন্য যান, দেখা যায় কি সেই রোগটা ঘুরে ঘুরে আবার ফিরে ফিরে আসে, চিরতরে নির্মূল হয় না। কিন্তু হোমিওপ্যাথিতে ধরুন আপনার টিউমার হয়েছে বা আঁচিল হয়েছে, সেই স্থানে যদি আপনার টিউমার বা আঁচিলের জন্য আপনি যদি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে যান, দেখা গেল আপনাকে বলবে যে অপারেশন করাতে হবে। কিন্তু হোমিওপ্যাথিক এমন একটি সাবজেক্ট, এমন একটি সায়েন্স, এমন ঔষধ যে আপনাকে কিন্তু অপারেশন করাতে হবে না। এই ঔষধ, হোমিওপ্যাথিক ওষুধ খেলেই আপনার কিন্তু সেই টিউমার হোক বা কিডনিতে পাথর হোক, মানে বিভিন্ন বড় বড় রোগ ডিজিজ, সেগুলো কিন্তু এই ওষুধের মাধ্যমেই ঠিক হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন তো হোমিওপ্যাথিকের বেনিফিট। আপনি যদি একটি অপারেশন করাতে যান, দেখা যায় পঞ্চাশ ষাট হাজার টাকা লেগে যায়। সেখানে যদি আপনি দুশো টাকার বা তিনশো টাকার বা পাঁচশো টাকার হোমিওপ্যাথিক একজন ডাক্তারকে দেখাচ্ছেন বা ওষুধ খাচ্ছেন, সেটা কিন্তু মানে যে কোনো ডাক্তারের ভিজিট বা ওষুধ দিয়ে অনেকেই দু হাজার তিন হাজারও নেয়, সেটা ডাক্তারের উপরে কোয়ালিটি নির্ভর করে। যাই হোক, এবং ছোটোখাটো ডাক্তাররাও কিন্তু এই যে যে রোগগুলো আমি বললাম এগুলো কিন্তু ঠিক করে থাকে। মাত্র দুশো টাকাতেই দেখা গেল যে আপনার এই টিউমার, আঁচিল বা বিভিন্ন জটিল রোগ, কিডনিতে স্টোন হয়েছে, সেগুলো কিন্তু ঠিক হয়ে যায়। ক্যান্সারের রোগী পর্যন্ত এই হোমিওপ্যাথিতে ঠিক হয়ে যায়। এই হোমিওপ্যাথিক বিনা কষ্টে আপনাকে আরোগ্য করে থাকে। তাই সকলেই কিন্তু এখন বর্তমানে এই হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে আসে এবং ভালো বেনিফিট পাচ্ছে। এই কারণেই আপনাদেরকে বলবো যে হোমিওপ্যাথিক চিকিৎসা করুন, আপনার পয়সা বাঁচান এবং মানে সঠিক ট্রিটমেন্ট আপনারা পাবেন। কেননা আপনার বিনা কষ্টে ওষুধ খেতে কোনো ঝামেলা নেই। একদম শিশু বাচ্চার থেকে শুরু করে আশি বছরের মানে বৃদ্ধ বয়স অবধি কিন্তু এই ওষুধগুলো খেতে পারে। দেখুন, এই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট এখন চারোদিকে কিন্তু ছড়িয়ে পড়ছে, কারণ সকলেই এই অ্যালোপ্যাথিক আয়ুর্বেদিক ওষুধগুলো খেয়ে খেয়ে একদম কি বলবো কি বলবো মানে ফেড আপ হয়ে গেছে, আর খেতেই চাইছে না। কি কারণ? কারণ যে রোগটির জন্য ওষুধ খাচ্ছে সেটা তো যাচ্ছেই না। দেখা গেল যে আপনি যদি কোমরে ব্যথা বা সাইটিকা পেন বা নার্ভের ব্যথা যন্ত্রণা, যে কোনো ব্যথার জন্য আপনি যাচ্ছেন, দেখা গেল যে বলবে মানে রক্ত টেস্ট, ছবি, এমআরআই, বিভিন্ন জিনিস করেও যখন তারা পেন কিলার এই জাতীয় ওষুধ দিয়ে আপনাকে ভালো করতে পারছেন না, তখন কিন্তু আপনি নিরাশা হয়ে যাচ্ছেন যে যখন ওষুধ খাচ্ছি তখন ঠিক মানে ব্যথাটা কম থাকছে, আবার ওষুধ খেতে খেতেই তবুও সেই ব্যথাগুলো চলছে। সেই ক্ষেত্রে আপনারা যদি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে পারেন, দেখবেন আপনার গোড়া থেকে কিন্তু সেরে যাবে। একমাত্র এই হোমিওপ্যাথিকই পারে যে একটি রোগকে একদম চিরতরে মুছে দিতে। এটা কিন্তু আপনারা সকলেই ভালো করেই জানেন। দেখা গেল আপনার যে স্থানে টিউমার রয়েছে সেই স্থানে টিউমারের জন্য যদি আপনি ওষুধ খেয়ে থাকেন, দেখবেন সেই টিউমার কিন্তু আপনার সেই জায়গায় লাইফে আসবে না। হ্যাঁ, অনেক ডাক্তার বাবুদের ভুলের কারণে দেখা যায় যে অনেক সময় সাপ্লিমেন্ট হয়ে থাকে, সেটা কিন্তু ভুল চিকিৎসা হয়। কিন্তু দেখা যায় কি, যদি দেখা যায় যে আপনার ট্রিটমেন্ট করার পরে আপনার টিউমার হোক আর যে কোনো রোগ চলে গেল, আবার ওষুধ খাওয়া ছেড়ে দিলেই আবার বারবার চলে আসে, তাহলে আপনি বুঝে নেবেন যে হোমিওপ্যাথিক ডাক্তার বা হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার কিন্তু ভুল ট্রিটমেন্ট হচ্ছে। যদি সঠিক ট্রিটমেন্ট হয়, আপনার বারবার সেই জিনিসটা ফিরে ফিরে আসবে না। বোঝা গেল? বুঝতে পারছেন আপনারা? তাহলে আপনাকে অন্য কোনো ডাক্তার দেখাতে হবে। আর এই ওষুধগুলো বেশি ওষুধ খেতে হয় না, এটা একটি বেনিফিট। কীরকম বেশি ওষুধ খেতে হয় না? যদি আপনি অ্যালোপ্যাথিক বা আয়ুর্বেদিকে যাচ্ছেন, দেখবেন যদি আপনি সাধারণ জ্বরের জন্য যান, জ্বরের জন্য গেলেন, দেখা গেল যে জ্বরের সাথে সাথে আনুষঙ্গিক অনেক কিন্তু উপসর্গ দেখা যায়, অর্থাৎ লক্ষণ, মাথা ব্যথা, একটু অ্যাসিডিটি বা আপনার কনস্টিপেশন, শরীরে ব্যথা, এই যে আপনি যতগুলো কথা বলবেন সবগুলো কথার উপরেই কিন্তু অ্যালোপ্যাথিক ওষুধ আপনাকে দিয়ে থাকবে। যদি বলছেন যে শরীর ব্যথা, পেন কিলার দিয়ে দিল। অ্যাসিডের কথা বলছেন, গ্যাস দিয়ে দিল, গ্যাসের বড়ি। কনস্টিপেশন, কষা পায়খানার জন্য আলাদা ওষুধ। এরকম যতগুলো আপনি রোগ ডাক্তারকে বলবেন ততগুলো ওষুধ দিয়ে দেবে। কিন্তু হোমিওপ্যাথিক আপনার সমস্ত লক্ষণ মিলিয়ে একটি মাত্র ওষুধ দিবে।
একটি আমাদের যে হ্যানিম্যান, স্যামুয়েল হ্যানিম্যান যে তৈরি করে গেছে, হ্যানিম্যান সে লিখেই গেছে যে টোটালিটির উপরে কিন্তু ওষুধ দিতে হবে, একটি মাত্র ওষুধ। যারা হোমিওপ্যাথিক ডাক্তার অনেকেই আছেন দশ বারোটা করেও ওষুধ দিয়ে দেন, সেটা কিন্তু চিকিৎসা না। আমিও একজন হোমিওপ্যাথিক ডাক্তার, কিন্তু নিয়ম একটি। ঊর্ধ্বে কি করা যায়, দেখা গেল কি একই সিমটম ডাক্তার বুঝতে পারছে না, সেই ক্ষেত্রে একের জায়গায় দুটি ওষুধ চলে, কিন্তু একটি ওষুধ খাওয়ার পর সেটা যদি কাজ না করে দ্বিতীয় ওষুধটি আপনি খেতে পারেন। কিন্তু অনেক ডাক্তারবাবু আছেন দশ বারোটা সারাদিন ওষুধই খেতে হয় হোমিওপ্যাথিক ডাক্তার, কিন্তু সেটা কিন্তু অ্যাকচুয়ালি চিকিৎসা না। অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট হচ্ছে আপনার যতগুলোই রোগ হোক না কেন সেই লক্ষণের উপরে এবং আপনার যে সমস্যাগুলো হচ্ছে, হ্যাঁ, সেই সমস্যার উপরে এবং আপনি কি ধরনের ব্যক্তি তার উপরে নির্ভর করে হোমিওপ্যাথিক ওষুধ সিলেকশন হয়। আপনারা এটা যদি আপনারা হোমিওপ্যাথিক ডাক্তার দেখিয়ে থাকেন, দেখবেন যে সমস্ত কিছু শুনবে, যে আপনার পায়খানা কেমন, কনস্টিপেশন কেমন, আপনার সেই সময় মানসিক অবস্থা কেমন, কিসে বাড়ে কিসে কমে, কি খেতে ইচ্ছে করে, স্বপ্ন কি দেখেন, বিভিন্ন কোশ্চেন কিন্তু করে থাকে, তাই কি না? দেখুন এই কোশ্চেনগুলো করার পর বা আপনার জ্বর হয়েছে, জ্বরের সাথে শরীর ব্যথা, মাথা ব্যথা, হ্যাঁ, শরীর দুর্বল, যা কিছু বলছেন, একটিমাত্র ওষুধে আপনার কিন্তু সমস্ত কিছু, জ্বরও চলে যাবে, তার পাশাপাশি আনুষঙ্গিক যে লক্ষণগুলো সেগুলো কিন্তু চলে যাবে। এবার জ্বরের সাথে সাথে দেখা গেল আপনার স্মল পক্স উঠেছে। জ্বর কিন্তু একটি রোগ না, অন্য কোনো রোগের উপসর্গ। এবার পক্স উঠলো বা আপনার সোরাইসিস আছে, চর্মরোগ, যার জন্য আপনার জ্বর হতে পারে। এবার জ্বরের সাথে সাথে যে লক্ষণগুলো বললাম, দেখবেন একটি ওষুধ আপনাকে দিবে। এই একটি ওষুধ খেয়ে আপনার মাথা ব্যথা চলে যাবে, শরীর ব্যথা চলে যাবে, হ্যাঁ, কনস্টিপেশন থাকলে সেটা চলে যাবে। যাই হোক না কেন একটি ওষুধ। তাহলে দেখছেন তো হোমিওপ্যাথিতে কীরকম বেনিফিট আর নো সাইড এফেক্ট। যদিও দেখা গেল কোনো ডাক্তারবাবু আপনাকে ভুল ট্রিটমেন্ট করেছে, ভুল ওষুধ দিয়ে দিয়েছে, আপনার যে কোনো ক্ষতি হওয়া সেটা কিন্তু হবে না। দেখা গেল ভুল মেডিসিন যদি আপনার পড়ে, আপনাকে হয়তো একদিন কষ্ট করতে হবে, আপনার যে রোগগুলো ছিল সেগুলো বেড়ে যাবে, কিন্তু সেই বাড়াটা হয়তো আপনার একদিন দুদিন, তারপরে কিন্তু আপনার আবার কি হবে, যদি আপনি ওষুধ ছেড়ে দেন ধীরে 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 আপনি আগের অবস্থায় চলে যাবেন, কোনো ধরনের ক্ষতি হবে না। সেই কারণে আপনাদেরকে অনুরোধ করব যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিন, দেখবেন আপনারা অনেক বেনিফিট যেগুলো আমি বললাম পেয়ে যাবেন এবং আপনার শরীর সব সময়ের জন্য সুস্থ থাকবে এবং চনমনা থাকবে। আপনার মানসিক অবস্থা যদি খারাপ থাকে, ডিপ্রেশনে ভুগছেন, টেনশনে ভুগছেন এবং জটিল রোগ হয়েছে, সেগুলো যদি চিকিৎসা করেন দেখবেন আপনার এগুলো ধীরে ধীরে সব কিছু চলে যাবে এবং আপনি সুস্থ থাকবেন, বেশি দিন আপনি আচ্ছা দীর্ঘ আয়ু পাবেন। তো দেখুন অনেকটাই কথা বলে ফেললাম, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আপনাদেরও কিন্তু এনার্জি থাকবে না, কারণ একটি ভিডিও বড় হলে সেটা দেখার এনার্জি সকলের কাছে ততটা টাইম থাকে না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন এসেছেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কারণ সকলেই দেখুক, জানুক এবং হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আপনারা নিতে থাকেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ সকলকে।